আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি professor Iftekhar Mohammad Munir, consultant, Bangladesh eye hospital Malibagh, আপনাদের আজকের আলোচনায় স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব যে একসাথে দু চোখের ছানি অপারেশন করা যায় কিনা। আসলে আমাদের সামনে যখন ছানি রুগীরা আসেন, ব্যস্ততার কারণে রুগী এবং রুগীর অ্যাটেন্ডেন্ট চান যে তাড়াতাড়ি অপারেশন করে ওনারা ওনাদের কর্মস্থলে ফিরে যেতে চান, বা ঢাকার বাইরে যদি রুগী হন ওনারা ওনাদের আবাসস্থলে চলে যেতে চান। তো এই প্রশ্নটির উত্তর নিয়েই আমি আজকে মূলত আলোচনা করার জন্য চেষ্টা করব। তো আমি যদি বিজ্ঞান ভিত্তিক কথা বলি, একদিনে দু চোখ অপারেশন করা এখন আসলে আমরা অ্যাডভাইস করি না। আগে হয়তো কোনো সময় সার্জনরা করতেন, কিন্তু আমরা এখন এটা অ্যাডভাইস করি না। তার কারণ হচ্ছে আমরা অপারেশনের সময় বিভিন্ন যন্ত্রপাতি ব্যবহার করি, বিভিন্ন ফ্লুইড, বিভিন্ন মেডিসিন ব্যবহার করি। কোনো কারণে যে কোনো পর্যায়ে যদি এখানে কোনো জীবাণু ঘটিত কন্টামিনেশন হয়, তাহলে দেখা যাবে যে রুগীর চোখের ভিতরে এক ধরনের প্রদাহ, আমরা যেটাকে আমাদের পরিভাষায় এন্ডোফথালমাইটিস বলি, এটা হতে পারে এবং এটা খুবই খারাপ জিনিস। আর এটা হলে রুগীর দৃষ্টি নিয়ে আমরা সন্দেহ পর্যায়ে পড়ে যাই। যদিও এই কন্টামিনেশনের রেট খুবই কম, লাখে একটা বা এর চেয়েও কম হতে পারে, কিন্তু ওই রুগীর জন্য যে লাখের একটা উনি যে না ওই লাখের ভিতরে, সেটা নিশ্চিত করে আমরা কীভাবে বলবো? যার জন্য রুগীদের একসাথে দুটো অপারেশন করতে বলি না। আমরা বলি একটা চোখ অপারেশন করবেন, তার সপ্তাহখানেক পরে দ্বিতীয় চোখটি অপারেশন করবেন, যার ফলে এক সপ্তাহের ভিতরে ওনার প্রথম চোখটি যেটি অপারেশন করেছেন ওটি সুস্থ হয়ে যাবে এবং উনি ওনার নর্মাল দৈনন্দিন কাজ করার জন্য যতটুকু দেখা দরকার সেটা হয়ে যাবে। আর এক সপ্তাহ পরে যখন দ্বিতীয় চোখটি অপারেশন করবেন, তারপর থেকে উনি চোখের যে অপারেশনের পরবর্তী যে সমস্ত পরিচর্যা, যেমন চোখে পানি না লাগানো, গলা পর্যন্ত ভিজিয়ে গোসল করা, চোখে নিয়মিত ড্রপ দেওয়া, সানগ্লাস পরা, ওনার অন্যান্য শারীরিক অসুবিধা, ডায়াবেটিস, ব্লাড প্রেশার যদি থাকে এগুলির পরিচর্যা করা, ঘরের বাইরে তেমন বেশি না যাওয়া, এই যে কিছু রেস্ট্রিকশন, নিয়মকানুন, এগুলি যদি এক মাস পালন করেন তাহলে দেখা যায় যে ওনার ওই যে দুই চোখেরই পরিচর্যা এক মাসের ভিতরে হয়ে যায় এবং এক মাসের মধ্যেই উনি ওনার কাজে ভালোভাবে ফিরে যেতে পারেন। কিন্তু উনি যদি এক সপ্তাহ পরে দ্বিতীয় চোখটি অপারেশন না করেন, এক সপ্তাহ বলতে আমি বলছি আর কি এক সপ্তাহ পাঁচ দিন দশ দিন বা এরকম ডিফারেন্স দুই চোখের, তো না করেন, তাহলে দেখা যাবে যে উনি হয়তো ছয় মাস পরে বা এক বছর পরে দ্বিতীয় চোখটির অপারেশন করলেন, তাহলে ওই সময় থেকে আবার ওনাকে এক মাস ধরে ওই চোখের পরিচর্যা করতে হবে। তার ফলে দুই চোখের জন্য দেখা যাবে যে ওনার দুই মাস অপেক্ষা করতে হচ্ছে, মানে চোখের পরিচর্যার জন্য ওনার কর্মস্থল থেকে ওনার উপস্থিত থাকতে হচ্ছে, ওনার আবাসস্থল থেকে হয়তো উনি ঢাকায় এসছেন, ঢাকায় ওনার অবস্থান করতে হচ্ছে। তো মূলত আজকের আলোচনা ছিল আমাদের এই জিনিসটি সম্বন্ধে বিস্তারিত ডিসকাশন করা। আমি আশা করি আমাদের সম্মানিত ভিউয়ার্স এটা বুঝতে পেরেছেন যে একসাথে দুটি চোখ অপারেশন করা কেন করা যাবে না এবং দ্বিতীয় চোখটি করতে গেলে কতদিন ইন্টারভ্যালে উনি করবেন। সবাইকে ধন্যবাদ। আশা করি আমাদের আজকের এই আলোচনাটা যদি ভালো থেকে থাকে তাহলে আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক এবং বেল বাটনে ক্লিক করতে ভুলবেন না। আর কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট সেকশনে লিখে আমাদের কাছে পাঠিয়ে দেবেন। ধন্যবাদ।